কোন জায়গা?
বাড়ি আমার বাড়ির পিছনেই ছিল মাঠপাড়া।
মাঠপাড়া।
ওখান থেকে বাড়ি বিক্রি করে উনি আসছে ভাটাপাড়ার কাছে।
আচ্ছা আচ্ছা।
উনি আইসে নতুন বাড়ি করছে এবং ওনার ভাইরা থাকে ওইখানে, ওনার ওয়াইফ সহ আসছে। এখন উনি এই বাড়িতে আসছে, আমার ওখান থেকে ঘর ভেঙে নিয়ে আসছে, মিটারে তার আছে।
আচ্ছা
আমার সাথে আজ 6-7 দিন আগে কথা হয় তারের বিষয় নিয়ে।
আচ্ছা।
আমি বললাম তুই ওইভাবে ফেলে রেখে আসিস, যদি একটা দুর্ঘটনায় ড্রাইভার নেবে কে? তো বললো যে কাকা আমি অফিসে বলেছি তারটা সরাই নেবেন, যেহেতু আমার এলাকায়।
যেহেতু আপনার এলাকায় আসলে ওর কি কোনো প্রতিহিংসা ছিল না কারোর সাথে, কোনো দ্বন্দ্ব এরকম কোনো কিছু?
এখন ও তো থাকতো আরতে, সকালবেলা রাইতো আসতো রাত 7টা 8টার দিক।
আচ্ছা,
এরপরে তো আমার সাথে ওর আর কোনোদিন দেখা মাখা হয় না এবং শত্রুতা আছে কিনা এটাও আমি সঠিক বলতে পারবো না।
ধন্যবাদ।
এখন যদি উনার মুখটা উঠাই দিত তাহলে আমরা ক্লিয়ার বলতে পারতাম যে আসলে এটা শাহিন কি না।
ক্লিয়ার। কিন্তু যাই দেখছেন তাতে ধারণা করা যাচ্ছে যে মনে হচ্ছে।
যাই দেখছে আনুমানিক বোঝা আছে যে শাহিনই মনে হচ্ছে, কারণ এরকম গেঞ্জিও গায়ে দেয়।
ধন্যবাদ। দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন স্থানীয় তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে আসলে এই শাহিনের মতোই মনে হচ্ছে, তবে উপর করলেই বোঝা যেত যে মুখটা দেখা যেত এবং নিচে
তার একটি কারণ এখানে একটি অজ্ঞাতনামা লাশ পাওয়া গিয়েছে। আসলে লাশটি কার এখনো এটা শনাক্ত করা যায়নি। দেখতে পাচ্ছেন যে এখানে একটি নির্মাণাধীন যে ঘর, এই ঘরের যে আসলে বারান্দায় যে একটি রুম করেছে, সেই রুমের মধ্যে কিন্তু সেই অজ্ঞাতনামা একটি লাশ বস্তাবন্দি করে রেখেছে। সেটি দেখতে কিন্তু দেখতে পাচ্ছেন যে খোকসার যে মাঠপাড়া, পাইতেলডিঙ্গি মাঠপাড়া, সেখানে কিন্তু শত শত মানুষ আসলে ভিড় করেছে এটি দেখার জন্য। আমরা দেখতে পাচ্ছি এখানে খোকসা থানার যে অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম, তিনিও কিন্তু এসেছেন আসলে এটি শনাক্ত করার জন্য আসলে কার লাশ সেটি কিন্তু দেখতে এখানে দেখতে পাচ্ছেন যে শত শত মানুষের ভিড়, উৎসুক জনতা এখানে ভিড় করছে। আসলে এখনো জানা যায়নি লাশটি কার এবং লাশটির বয়স কত বছর বয়সী মানুষ, কিন্তু লাশটি হয়তো অনেকদিন আগে রাখার কারণে কিন্তু দেখতে পাচ্ছেন যে আসলে পচে গিয়েছে, পচে দুর্গন্ধ বেরোচ্ছে। এখানে আসলে দাঁড়িয়ে ভিডিও করাটাই যেন দুষ্কর হয়ে যাচ্ছে। সেটি এখন আমি দাঁড়িয়ে আছি Kushtia জেলার খোকসা থানার পাইতেলডিঙ্গি যে মাঠপাড়া, সেই মাঠপাড়াতে আসলে এখানে যে নির্মাণাধীন একটি বিল্ডিং, সেই বিল্ডিং এর মধ্যে কিন্তু একটি অজ্ঞাতনামা লাশ বস্তাবন্দি করে কে বা কাহারা রেখে গিয়েছে। এটি দেখতে কিন্তু দেখতে পাচ্ছেন এই পাইতেলডিঙ্গি যে মাঠ, সেই মাঠের মধ্যে কিন্তু শত শত মানুষ, উৎসুক জনতা আসলে ভিড় করেছে। হ্যাঁ নেবো, 5 মিনিট আমি লাইভ করে নেব। আসলে লাশটি এই যে কাঙ্ক্ষিত যে রুম, এখানে মানুষ উঁকি ঝুঁকি দিচ্ছে, এখানে সেই লাশটি রাখা হয়েছে। আসলে লাশের এখানে টিকা যাচ্ছে না, এখানে প্রচুর পরিমাণে গন্ধ ছড়াচ্ছে। আসলে লাশটি দেখানো যাচ্ছে না, আমাদের কিছু বাধ্যবাধকতার কারণে লাশটি দেখানো যাচ্ছে না।
দেখানোর জন্য চেষ্টা করব।
লাশ বাই করছে, দেখেন না, লাশ লাশ আসলে কিছু বাধ্যবাধকতার জন্য দেখানো যাচ্ছে না। আসলে লাশটি একটি পুরুষ মানুষের সম্ভবত। লাশটি ওখানে নামানোর কাজ করছে খোকসা পৌরসভার যে কর্মকর্তা আছে তারা কিন্তু আসলে তারা লাশটি ওখান থেকে বের করার কার্যক্রম চলমান রয়েছে। দেখতে পাচ্ছেন যে এই খোকসার যে পাইতেলদিঘি মাঠপাড়াতে কিন্তু দেখছেন শত শত মানুষ আসলে উৎসুক জনতা ভিড় করেছে।
পারছি না লাশটি। আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়ায়
আপনার কাছে আমি একটু নেব, আমি আপনাকে ধরি। আসলে আপনি এখানে এসে খবর সংগ্রহ করছেন, এখন পর্যন্ত কি জেনেছেন এবং কি দেখতে পেলেন এখানে কাঠ লাশ, এবং এটা যদি আমাদের জানাতেন।
সম্মানিত দর্শক মন্ডলী, ইতিমধ্যে আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, হঠাৎ করে কিছুক্ষণ আগে আমার মোবাইল ফোনে একটি ফোন আসে। তো ফোনটা রিসিভ করার পরে আমার একজন তথ্য দিয়ে সহযোগিতা করলেন যে আমাদের খোকসা পৌরসভা ২ নং ওয়ার্ড অর্থাৎ মোহাম্মদ হোসেন ফকরের বাড়ির পশ্চিম পাশে মাঠের ভিতরে নির্মাণাধীন একটি ওয়াল ঘর, সেই ওয়াল ঘরের ভিতরে বস্তাবন্দি একটি অজ্ঞাত লাশের সন্ধান পাওয়া গিয়েছে। ঘটনাস্থলে আমি দ্রুত ছুটে আসি এবং সেখানে আরও সংবাদকর্মীরা এসেছেন এবং খোকসা থানা পুলিশ কর্মকর্তা এবং খোকসা থানা অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম সহ এখানে ডিএসবি সহ প্রশাসনিক কর্মকর্তারা তারাও এসেছে। তবে এসে আমি ঘটনাস্থলে দেখেছি যে ঘরটি নির্মাণাধীন রয়েছে, সেই ঘরেরই বারান্দায় একটি রুমের ভিতরে আমরা দেখেছি যে অজ্ঞাতনামা বস্তাবন্দি একটি লাশ সেখানে পলিথিন দিয়ে মুড়ানো রয়েছে। তবে এই পলিথিনটি সরানোর পরে এইমাত্র আমরা নিশ্চিত করেছি যে একজন পুরুষ মানুষ, তবে এখন পর্যন্ত তার কোনো সন্ধান পাওয়া যায়নি। তবে আমরা আরেকটু আপনাদেরকে বিস্তারিত দেখাবো, কারণ আইনের কিছু প্রক্রিয়া আর মাধ্যমে লাশটি কিন্তু সেখান থেকে সরানো হবে, লড়ানো হবে, তারপরেই কিন্তু আমরা দেখতে পারবো। এবং তার যে মুখের ফেসটা সেটাও কিন্তু এখনো দেখা যায়নি, উপর করা রয়েছে। তো কিছুটা নিশ্চিত করতে পেরেছি যে কখনোই, তবে কে বা তার পরিচয় এখন পর্যন্ত কিন্তু আসলে কেউই দিতে পারছে না। তবে অত্র এলাকায় নিখোঁজ নামের কোনো সন্ধান বা খোকসা থানায় অভিযোগ হয়েছে বলে এটাও কিন্তু আমরা এখনো জানতে পারিনি। তবে স্থানীয় কোনো ব্যক্তি যদি নিখোঁজ হতো তাহলে অবশ্যই নিকটবর্তী থানা, আমাদের খোকসা থানায় হয়তো জিডি করতো, না হলে অভিযোগ করতো, কিন্তু এরকম কোনো তথ্য আমাদের কাছে পাওয়া যায়নি। তবে হাজার হাজার মানুষ তারা কিন্তু এই অজ্ঞাত বস্তাবন্দি যে লাশ সেটি দেখার জন্য তারা ছুটে এসেছে।
দর্শক, আসলে যে লাশটি এখন পর্যন্ত শনাক্ত করা যায়নি, লাশটি কার সেটি কিন্তু দেখার কার্যক্রম চলছে। এখানে দেখতে পাচ্ছেন খোকসা থানার যে অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম কিন্তু এখানে এসেছেন সেটি দেখানোর জন্য সরাসরি।
আপনাকে একসাথে সারা যা কয়
হ্যাঁ, আমি বাড়ি ছিলাম না।
ওই দিন বাড়ি ছিলেন না, তো কবে থেকে পাওয়া যাচ্ছে না?
পরশু দিনই বাড়াইছে বাড়িতে।
মানে কালকের আগের দিন?
হ্যাঁ।
আজকে হলো আপনার মঙ্গলবার, কালকে বুধবার, সোমবার দিন, কালকে হলো সোমবার, রবিবার দিন বেরিয়েছে নাকি? ওই বাজারে আড়তে গেছিল আর বাড়ি আসে নাই?
আরো তো যাইছে, কয়দিন যায় না, অসুখ হয়েছে আরো তো।
তার আগের থেকেও যায় না? কি অসুখ হয়েছে?
হ্যাঁ, আরো ওই জ্বর, ঠান্ডা, গার ব্যথা।
ও, তো আপনার বাড়ি কোনটা?
আমার বাড়ি ওই পাশে।
এখান থেকে কত দূর?
এই রাস্তার ওই পাশে স্যার, ওই
আপনার কি কোনো মোবাইল আছে, নাম্বার আছে?
না।
তাই একটু ডেকে নিয়ে আসেন তো আপনার ওই
ওই বোমা, হ্যাঁ।
থেকে কিন্তু আসলে কিছু তথ্যপাত্র পাওয়ার পরে ধারণা করা হচ্ছে তার লাশটি হতে পারে, কিন্তু এখন পর্যন্ত আসলে শিওর হওয়া যায়নি। এখন লাশটি আসলে বস্তার মধ্যে পলিথিন দিয়ে মুড়িয়ে দুর্বৃত্তরা রেখে গিয়েছে।
করে থুইয়ে পলিথিন দিয়ে দিয়ে থুইছে।
কি দেখলেন সেই জায়গা?
হ্যাঁ,
কি দেখলেন?
মিথ্যা তো দেখা যাচ্ছে না, মোরা মুখ দেখা যাচ্ছে না, কেবল আসতেছে।
দেখেন কখন আছেন আপনি? এখানে কি শুনে আসলেন?
বোঝা যাচ্ছে না যে কি তা বোঝা যাচ্ছে না। আর না, হেনে তো মানুষ নাই, কেউ তো বুঝবি কেমন।
এখনো জানা যাচ্ছে না, যা বোঝা যাচ্ছে না কে। আচ্ছা
সাইনে আছে রে চল।
আমি আসলে ফোন পাওয়া মাত্রই ঘটনাস্থলে আসি। তখন অবশ্যই এত মানুষ ছিল না। আমি এসে প্রথমেই দেখি যে একটা কাগজের পলি জাতীয় ঢাকা আছে, তখন আমি দেখতে পাইনি। তবে স্থানীয় একজন পলিটা সরানোর পরে দেখি যে তার আচ্ছা দেখেন ভাই, আর একটু Breaking News আসছে আমার থেকে মনে হয়। এখানে
পরিচিত না? দেখি একটু।
শাইন কে বললে এইমাত্র যারা আসলো তারা
দেখি ভাই,
ছবি কই? ছবি কি দেখেন?
আসলে আমরা সঠিকভাবে দেখাতে পারছি না, দেখতে পারছেন এই
ঠিক আছে। শাইন কারা আসলে এইমাত্র আসলো? হ্যাঁ,
ধরেন
শাইন
মা আইসলো চলে গেছে, ও তো না
ভাই এইখান ছিল তো মনে হয়।
পাগলের পোশাকই ছিল ওর গায়ে, পিসিটি পোশাক,
পাগলের পোশাক কোনটা?
গামছা মামছা মাথায় মাথা ছিল,
ছবি
মাথা তবে কান এই বাড়ি বলে কাল।
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে সরাসরি আবার কি
লাইভ হচ্ছে, তাই এখানে আছেন।
দাঁড়া দাঁড়া, দেন মুখ এদিক বাড়াবি।
অবস্থা? দর্শক, ইতিমধ্যে আমরা দেখেছি যে অজ্ঞাত বস্তাবন্দি যে লাশটি, সেই লাশের কিন্তু ছবি তুলে নিয়ে আসা হয়েছে। তবে নিশ্চিত ধারণা করা যাচ্ছে যে ছেলেটি এই এলাকার নিখোঁজ হয়েছে 3 দিন আগে, সেই ছেলেটি হতে পারে বলে তারা কিন্তু আসলে বলছেন।
যাচ্ছে না, হতে পারে।
তবে আরো একটু নিশ্চিতভাবে প্রমাণ করা যেত যদি তার লাশটি বাইরে বের করা হতো বা তার গায়ের উপর থেকে যদি সমস্ত কিছু সরানো যেত।
হ্যাঁ দর্শক, চিহ্নিত হয়েছে এই অজ্ঞাতনামা লাশটি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন তাদের পরিবার থেকে লোকজন এসেছে। তবে যে শাহিন, সেই শাহিনেরই লাশ, শাহিনের স্ত্রী এবং শাহিনের আম্মু, তারা কিন্তু হারে এই ওটা না।
দেন।
দর্শক দেখতে পাচ্ছেন আমরা যে শাহিন 3 দিন আগে নিখোঁজ হয়েছে মাঠপাড়ার কৃতি সন্তান, সেই শাহিনেরই অজ্ঞাতনামা লাশ কিন্তু এই মাঠপাড়া যে মাঠের ভিতরে অর্থাৎ নির্মাণাধীন একটি ঘর, সেই ঘরের ভিতর থেকে তার মৃতদেহ উদ্ধার করা হয়েছে। বেড়ে উঠে নাকি শাহিনের মা এবং শাহিনের স্ত্রী, তারা কিন্তু ঘটনাস্থলে দেখতে।